আজ থেকে চার মাস আগে তাদের কি এখন তারা পোস্ত দূরের কথা রাস্তায় এসে অর্গানিক একশো লোক পায় না এই যে তোমাদের সাথে একশো লোক নাই এটা তো আমাদের জন্য জুলাই হেরে যাচ্ছে অপরাধ নাম্বার জুলাইকে কুক্ষিগত করেছে ঠিক একাত্তরে মুক্তিযুদ্ধ যেভাবে আওয়ামী লীগ কুক্ষিগত করেছে এনসিপি জুলাইকে কে কুক্ষিগত করেছে মুক্তিযুদ্ধ করেছে সবাই আবমর কৃষক শ্রমিক জনতা জনযুদ্ধ আওয়ামী লীগ আইসে বললাম আমি যুদ্ধের মালিক সাথে দিল্লি সংবিধান লিখে দিল দিল্লি এখানে আরেকটা একটা বাকশাল কায়েম করে এটা আওয়ামী লীগের গণতন্ত্র তারা বানাই ফেললো জুলাইকে কুক্ষিগত তারা করেছে এই জুলাইকে কুক্ষিগত করার কারণে তারা দ্বিতীয় যে কাজটা করেছে অনেকেই তারা দুর্নীতিগ্রস্ত হয়েছে দেখেন আমাদের কলিজে ছিঁড়ে যায় কথাটা বলতে আজ থেকে দশ মাস আগে যেই ছেলেটা দেখেছি সারা গায়ে আঘাতের চিহ্ন জুলাইয়ের আন্দোলন করতে গিয়া সেই সব ছেলে মেয়ে মাত্র আট দশ মাসের মধ্যে কিভাবে কোটি টাকার মালিক হইতে পারে এই চিন্তা আমাদেরও ঘুম আসে না দশ মাস তো আরে রাজনীতি তো আগামী পাঁচ বছরের না রাজনীতি তো পঞ্চাশ বছরের কষ্ট করে বসে থাকলে আগামী বাংলাদেশ হয়তো আমাদের জুলাই যোদ্ধাদের এখন তারা যে দুর্নীতি করলো তারা তো এই সরকার পরে যাওয়ার সাথে সাথে কেউ যাবে দুবাই যারা ফ্ল্যাট কিনছে হাউজিং এ প্রজেক্ট করছে ওইখানে ব্যবসা কিনছে কেউ যাবে বিদেশ যারা মাস্টার হইছে এই লক্ষ লক্ষ জুলাই যেন তো কোথায় যাবে আমাদেরকে যে তোমরা এই জাহান মধ্যে ফেলাই দেওয়া এর দায় কিন্তু ইতিহাসের কাছে দিতে হবে আল্লাহর কাছে দিতে হবে নাম্বার দুই আপনাদেরকে বলতে চাই এই ঐক্য প্রথমত বিনষ্ট করেছে এনসিপি এই যে জুলাই এর বৃহত্তর ঐক্য কত মানে মনে করে ফেসবুক একটা আছে আগেও বলছিলাম যে ফেসবুক অ্যাকাউন্ট সব ডক্টর ইউনুসের কাছে জমা থাকবে মন চাইলে এই পোস্ট দেয় আধা ঘন্টা পর ডিলিট দেয় এরপর তিন ঘন্টা পরে হিসাবে দুঃখ প্রকাশ করে ভাই এটা কি বাচ্চা কাচ্চাদের ওই হান্ডি পাতিল খেলা যে ঠিক আছে খেলবো না হারে ফেরত দাও একটু পরে এসে আবার ঠিক আছে খেলা শুরু করি বাবা তুমি যদি ইমোশনাল হও তোমার যদি কবি সাহিত্যিক আর্টিস্টিক সেন্সটা বেশি থাকে তুমি যদি অভিমানী বালক হও তাহলে তুমি নাটক করবা সিনেমা করবা থিয়েটার করবা আর্ট কালচার করবা তোমার উপদেষ্টা হওয়ার মতো সিরিয়াস দায়িত্ব নিতে বলছে আমরা যখন এটা সমালোচনা করলাম তাদের ভাই বন্ধুরা আমাদেরকে কেমত করে সমালোচনা করলো তখন বললাম ভাই তিনি বিদেশ চলে যাবেন যেই ছেলে মেয়েরা তোমরা দেশে আসো তোমরা দেশে থাকবা তোমাদেরকে মানুষ ভালোবাসে ভাইয়ের রাজনীতি করি জনগণের বিরুদ্ধে যাইও না জনগণের বিপক্ষে গিয়ে ভাইয়ের রাজনীতি করলা এখন তোমার ভাই তো তবা করছে তোমরা তবা করবা কার কাছে এই জন্য ইনসেফের উপরে থাকেন নিজের বিবেকের উপরে থাকেন বিবেক কোনোদিন বর্গা দিয়েন না এবং সর্বশেষ এই যে নিজেদের ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য বৈষম্য ছাত্র আন্দোলন সারা বাংলাদেশের যে ফোর্স ছিল সেটাকে নাই করে দেওয়া হলো এই যে আপনার আজকে এনসিপি তারা যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটাকে আরো ছয় মাসও টিকেই রাখতো এই বইসার পক্ষে দ্বারাই আমরা আওয়ামী নিষিদ্ধ করতে পারতাম জুলাইয়ের ঘোষণাপত্র দিতে পারতাম কারণ এখানে ছাত্র দল ছিল শিবির ছিল সবাই মিলেছিল তো নিজের ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য কি করলা কতক্ষণ শাহবাগের পক্ষে গেলা বিপক্ষে গেলা জামাত হেফাজত ইসলাম পন্থীদের গাইলেইলা আবার সরি বললা। দেখেন কি আফসোস আজ থেকে চার মাস আগে তাদের কি ক্রেজ ছিল এখন তারা পোস্ত তৈরি রাস্তায় এসে তার অর্গানিক একশো পায় না এই যে তোমাদের সাথে একশো